আর এখন তো জাহেলিয়তের জমানায় আসে এই যে গত পরশুদিন দিন মনে হয় এক পাগল নাম হচ্ছে নূর পাগলা মনে হয় কি পাগলা নূর পাগলা সে যদি খারাপ হয় তাহলে ও এখন কি হয়ে গেছে মারা গেছে মারা যাওয়ার পর দায়িত্ব কার কাছে চলে গেছে আল্লাহর কাছে চলে গেছে তাকে কবর থেকে তুলে ডাইরেক্ট কি করে দিয়েছে আগুনে ফোরাই দিছে নাম দিছে তহিদি জনতা কি জনতা আমার কামলিওয়ালা খার এই যে সম্পর্কে আমাদেরকে ভবিষ্যৎবাণী করেছে যে ওরা পশুর চেয়ে নিকৃষ্ট হবে এত বেশি উগ্র হবে জাহেলিয়তের জামানাকে হার মানায়া দিবে রসুল বলে গেছে দেখেন কবর থেকে কি করে ফেলছে লাশ তুলছেন তুলে রাস্তার মাঝখানে এনে উৎসব করে আগুন দিয়ে কি করেছে জ্বালিয়েছে ও হাজার হইলেও মুসলমানের ছেলে তুমি কথা ঠিক না আমার নবী মদিনাই ইসলামের বড় শত্রুর নাম ইহুদি বড় শত্রুর নাম কে রসুলের ভবিষ্যৎবাণী আছে মোদী নাই ইহুদি আমার নবীকে বেশি কষ্ট দিয়েছে আমার কামলি বলা আছে ভবিষ্যতেও আমার উম্মতকে সবচেয়ে বেশি কষ্ট দিবে ইহুদি এটা আমার নবী বলে গেছে আমার নবী মদী নাই সাঁ নিয়ে বসা কাদেরকে নিয়ে বসা সা ভাইক্রামকে নিয়ে বসা সামনে একটা লাশ যাচ্ছে মানে মরা লাশ যাচ্ছে আমার রসুল বসা থেকে দাঁড়িয়ে গেছে কি দেখে লাশ দেখে তো ডানের সাহাবী বলছে নবী গো দাঁড়ানোর দরকার নাই ওহুয়া মিনাল ইয়াহুদ সে মুসলমান নয় সে কি ইহুদি আমাদের শত্রু সারা জীবন আমাদের বিরোধিতা করেছে তো সে মরেছে এটা আনন্দের বিষয় আপনি দাঁড়াইয়া গেলেন কেন সাহাবায়ে کرام আমান নবীর শুকের দিকে তাকায়া দেখছে কামলিওয়ালা দুই চোখ দিয়ে শুকের পানি বেয়ে বেয়ে পড়তেছেন কাল লাশ দেখে দেখে কান্না করা আশ্চর্য হয়ে বলছে নবী গো ও সারা জিন্দিগি আমাদের বিরোধিতা করেছে সে যে মারা গেছে কান্নার তো কিছু নাই আপনি কাঁপছেন কেন আমার নবী বলছেন আমি কাঁপছি এই কারণে আমি রহমতুল্লিল আলামিন আমি এসেছি জাহান নামিরে জান্নাতি বানাইতে তার সামনে আমি ছিলাম তাকে আমি কালিমার দাওয়াত দিয়েছি তাকে আমি কোরআন তেলোয়াত শুনিয়েছি কাশ যদি সকালে ওই মান সে জান্নাতে চলে যেত আমি কাঁদছি এই কারণে আমার চোখের সামনে চলে যাচ্ছে অথচ জাহান নামে চলে যাচ্ছে আমি নবী যে তার জান্নাতি বানাইতে পারলাম না সেই জন্য আমি নবী সুখের পানি ছেড়ে দিয়েছে ইহুদি জাহান নামে যাবে নবী কান্না করতেছে ইহুদি জাহান নামে যাবে আমার নবী তো যদি তহিদি জনতার মতো হইতো কি করি বলতো ফুরি নবীর ইসলাম আর তার ইসলাম ঠিক আছে নাই নবী যখন বদরে সবচেয়ে বড় বড় শত্রু গুলো বদরে কি হয়েছে হত্যা হয়েছে আবু জাহেল কোথায় হত্যা হয়েছে বদরে বড় বড় সত্তর জন কি হয়েছে তলে একটা রাগ কূপ ওদের উপর আসানা নাই আচ্ছা যারা মক্কায় আমার নবীকে পাথর মেরেছে যারা কা'বাইকা আবার সামনে আমার নবীর পিঠে উটের গড়ি তুলে দিয়েছে যারা আমার নবীকে গড়ে বেঁধে তিন চার দিন তালা মেরে না রাখছে যারা আমার নবীর সামনে সাহাবা একরামের গদদান কেটে দিয়েছে তাদের উপর আমার নবীর খুব অসenangan নাই সাহাবা খুব অসenangan নাই আমার নবী বলে আমি মারামারি করব না মক্কা ছেড়ে মদিনে চলে আসছে শুধু হানাহানি করনা না করার জন্য মারামারি কর না করার জন্য এর তারা নবীকে মারার জন্য মক্কা থেকে কোথায় চলে আসছে বদরে চলে আসছে এক হাজার জন কয় হাজার জন আর মুসলমানের শূন্য তিনশো তো তেরো জন যুদ্ধ শুরু হয়ে গেছে সত্তর জন বন্দী হলো সত্তর জন হত্যা হলো তামান নবী কি আবু জাহ জ্বালাই দিছে না হিন্দুরা তাদের কেউ মারা গেলে এটা কি বলে দে জালি দে আবু জেহেল ও কি মুসলমান ও কি মুশরিক ও কি জন যারা মারা গেল ওরা কারা ইসলামের শত্রু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে মুশরিক কিন্তু আমার নবী সত্তর জনকে এটা গর্ত করে কবর খনন করে দিয়ে দিয়েছেন কই ফোরাই নাই তো ওদেরকে তো ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলা দরকার ছিল করছে করে নাই আমার নবীজি বদরের ময়দানে তাদেরকে কি করে দিলেন দাফন করে দিলেন সত্তর জন যারা বন্দী হয়েছে আমার নবী পরামর্শ ডাকলেন কি করা যায় সৈয়দুনা সিদ্দিক আকবর বলেন যেহেতু মক্কার সাথে আমাদের একটা আত্মীয়তার সম্পর্ক আছে ওদের থেকে কিছু জিজিয়া নিয়ে মাফ করে দেওয়া যায় কিছু মানে ফাইন নিয়ে কি করে দিব আর ফারুক আজম বলতেছে না আর রসুল্লাহ আত্মীয়তা সম্পর্ক হোক যেটাই হোক যা আমাদের বিরুদ্ধে দাঁড়াইছে তাদের গদদান কাটিয়ে দেন একজনে বলতেছে জিজিয়া নিয়ে কি করে দেন ছেড়ে দেন আরেকজনে বলতেছেন গর্দান কি করে দেন আমার নবী সবার পরামর্শ শুনে বলছে তোমরা সত্তর জনের মধ্যে পড়ালেখা জানো জ্ঞানী কারা আসো হাত তুলো তারা হাত তুললেন আমার কামলিওয়ালা বলেন একজন দশ জন্মদিনার সন্তানকে পড়ালেখা করাবা শিক্ষিত বানাবা এটাই তোমাদের ফাইন শিক্ষিত বানাইতে পারলে আমি নবী তোমাদেরকে মাফ করে দিয়ে দেব সে কেন আমার নবী শিক্ষার কথা বলতেছে আর এগুলো মাদ্রাসা বানাই বানাই জঙ্গি বানায় উগ্র বানায় সন্ত্রাস বানায় না আছে পড়ালেখা না আছে শিক্ষা না আছে আধুনিকায়ন না বিশ্ব কোন দিকে চলে যাচ্ছে আর এগুলো আছে কোন দিকে একটা মত চাষটি সন্ত্রাসের মাধ্য দিয়ে রইস উদ্দিনকে পর্যন্ত শহীদ করে দিয়ে দিয়েছে আর এই সরকারের বিশাল ব্যর্থতা আছে যখন মত সন্ত্রাসের মধ্য দিয়ে রইস উদ্দিনকে শহীদ করা হয়েছে তখন আমরা বলেছিলাম তৌহিদ জনতার মধ্য দিয়ে জঙ্গিদের উৎপাদের মধ্য দিয়ে একজন নিরীহ ইমাম যদি নিরাপদ না হয় সোনার বাংলার সতেরো কোটি মানুষ কখনো নিরাপদ হতে পারে না সেদিন যদি রইস বিচার করা হয়তো আজ বাংলার মানুষ এই চাহেলিয়তের চিত্র কখনো দেখত না তাদেরকে লেলিয়ে দিয়েছে মনে হচ্ছে তারাই সরকার জাহিলিয়তে জমানা চলে এসেছে জমানা চলে এসেছে জুলুমা অন্ধকারের সময় চলে এসেছে এমন একটা সময় আসছে আমার নবী বললেন হাতে জ্বলন্ত কয়লা রাখা যাবে বুকে ইমান রাখা যাবে না আমার রসুল বলেছে হাদিস মসজিদের নামাজই বাবা মসজিদে কি বাবা ইউসাল হাজার মানুষ নামাজ পড়বে আমি নবী বলে গেলাম সেখানে একজনও মমিন থাকবে না কয়জন হাজার মানুষ নামাজ পড়বে কিন্তু একজনও কি নাই নাই এই জামানা চলে এসেছে এই সময় চলে এসেছে আমার কামলি রসুলের ভবিষ্যৎ উগ্রতা জঙ্গিবাদ এখান থেকে আমাদেরকে অবশ্যই দূরে রাখতে হবে এখন মানুষ মারা যেন একটা প্যাকেজে পরিণত হয়ে গেছে উৎসবে পরিণত হয়ে গেছে আপনাকে ভালো লাগে প্যাকেজটা দিয়ে মেরে ফেলতেছে আপনাকে পছন্দ হয় নাই সত্য তো আমি আছে একটা ট্যাক লাগায়া মাউফ জাস্টিসের মাধ্যমে সন্ত্রাসের মাধ্যমে পঞ্চাশ জন একশো জন মিলে কি করে ফেলতেছে খুন করে ফেলতেছে যেন মনে হচ্ছে আজরাইলের দায়িত্ব আল্লাহ তাদেরকে বুঝাই দিয়ে দিছে যেন মনে হচ্ছে আজরাইল ছড়িয়ে চলে গেছে তা আজরাইলের কাজ তুমি কেন নিবা কার মত কখন হবে এই সিদ্ধান্ত কার আল্লাহ তোমাকে কে বলেছে বাংলাদেশে বিচার আছে এখন নুরু পাগলাকে কবর থেকে বের করে জ্বালায় ফেলছে কারণ কি সে সেই নিজেকে ইমাম মেহেদি দাবি করেছিল তো সে যখন জীবিত ছিল ইমাম মাহাদি যখন দাবি করেছিল তোমরা কোথায় ছিলা তখন মামলা করে তাকে গ্রেফতার করা নয় কেন মরে যাওয়ার পর কেন কথা আসতেছে মরার আগে তো তাকে গ্রেফতার করানো দরকার ছিল কথা ঠিক না সে যখন এতগুলো বেদাত করেছে সে যখন এতগুলো শিরেক করেছে সে যখন এত খারাপ ছিল যখন ও জীবিত ছিল তখন তোমাদের আওয়াজ কোথায় গিয়েছিল তার মানে বোঝা যাচ্ছে এখানে নিশ্চয়ই কোনো কিছু আছে জামিল আসেন ও তো জীবিত অবস্থায় বলছে আমি ইমাম মেহাদি তো তখন তোমাদের তৌহিদি জন তার এস কোথায় গেছিল তখন তোমাদের ওই জ্বালাম ওই বাসন কোথায় গেছিল তাহলে আমাদের বাংলাদেশকে অবশ্যই তৌহিদি জনতা থেকে সাবধান থাকতে হবে কতক্ষণ মাজার ভাঙ্গে কতক্ষণ দরবার ভাঙ্গে কতক্ষণ হান একা ভাঙ্গে কতক্ষণ জীবিত মানুষকে মারে কতক্ষণ মরা মানুষের জ্বালায় তাহলে এর মধ্য দিয়ে ওরা চাচ্ছে সোনার বাংলাদেশ যেন শান্তিতে না তাকে ইহুদি খ্রিস্টান পশ্চিমারা এসে এই সোনার বাংলাদেশকে যেন ফিলিস্তিন ইয়ামান সিরিয়ার মতো রক্তাক্ত জমিন যেন মানায় আদে। সে যেন জাতিসংঘ এখন আওয়াজ তুলছে আমরা মানবাধিকার কমিশন করবো মানবাধিকার কমিশন বাংলাদেশে কেন এটা সিরিয়াতে না করবে ইয়ামানে করবে তার মানে এটার সাথে এটার কি আছে যোগাযোগ আছে কানেকশন আছে মানব অধিকার কমিশন তখন দরকার যখন গৃহযুদ্ধ শুরু হয় মানবাধিকার কমিশন তখন দরকার যখন দুর্ভিক্ষ শুরু হয় মানব অধিকার কমিশন তখন দরকার যখন রক্তে লাল হয়ে যায় তাহলে মানব অধিকার কমিশনের কথা আশা শুরু করা মানে সাথে একটা কি হয়ে হয়ে গেছে গেছে তা বাংলাদেশকে আর এই করবে সোনার বাংলাদেশকে পশ্চিমারা দখল করবে সেজন্য আমাদের বাংলাদেশের আপামোর মুসলমানদেরকে সাবধান থাকতে হবে এই বাংলাদেশ রক্ত দিয়ে কেন হয়েছে এই বাংলাদেশ সহজে ছেড়ে দেওয়া যাবে না তেমন আল্লাহর জন্য বুঝাত্তও ফিগ্নশিপ করে